আমরা যারা হিন্দু, আমাদের আজকে বলা যায় যে পুজোর মরশুম, তার সূচনা। আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। গতকাল আমার সন্ধ্যাবেলা এখানে আসার কথা ছিল, আপনাদের উষ্ণ আমন্ত্রণে আমার কলকাতা থেকে বেরোতে অনেক সময় গেছে, সেই কারণে অনেক রাত্রি হওয়ার জন্য মাননীয় বিধায়িকা তার মাধ্যমে আমি অনুরোধ করেছিলাম যে আজ বিকালে আমাকে কলকাতা যাওয়ার পথে আপনাদের এখানে এসে আমার যে সনাতনী ঐতিহ্য সেটা মেনে প্রতিমা দর্শন, ঠাকুরের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন, আরতি, মন্ত্র উচ্চারণ এবং পুরোহিতের হাত দিয়ে কপালে চন্দন চর্চিত করে আমার যে সনাতন সংস্কৃতির ধারা আছে সে কাজ আমি সম্পন্ন করেছি। বাড়তি পাওনা হিসেবে মা মনসার অপরূপ প্রতিমা দর্শনও আজকে আমার হলো এখানে। আমি সেই জন্য আমাদের ভবানীপুর পূর্বপল্লী গণেশ পুজো কমিটির সমস্ত বন্ধুদের, বিশেষ করে সুজিত, নাড়ুগোপাল দাস, পিন্টু সাহু সহ প্রত্যেক ভাইকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মঞ্চে মাননীয় বিধায়িকা, ভূমিকন্যা, আমাদের এই জেলার একজন সংগ্রামী নেত্রী, রাষ্ট্রবাদী প্রচারক শ্রীমতী তাপসী মণ্ডল মহোদয়া আছেন, যিনি গতকাল আপনাদের সামনে তার শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আমরা বর্ষিয়ান সমাজসেবী শ্যামল মাইতিকে পেয়েছি। আমরা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব প্রদ্যোৎ দাস এবং বাদল সামন্তকে পেয়েছি এবং আমরা প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা চৈতন্যপুর সহ হলদিয়া সুতাহাটা এলাকায় একাধিক খেলা মেলা দুর্গাপূজার সঙ্গে যিনি প্রত্যক্ষভাবে যুক্ত ভাই সোমনাথ সহ সম্মানিত মঞ্চ। আমি বক্তব্য এখানে বেশি রাখবো না, কারণ আপনারা জানেন যে উৎসবের পরিবেশ, যদিও আমাদের প্রত্যেকের মনের মধ্যে নিদারুণ এক যন্ত্রণা এবং ব্যথা আছে। আমরা সব জায়গায় যে ধরনের উৎসব পালন করি এবারে করতে পারছি না, তার কারণ আমাদের ডাক্তার বোনের সঙ্গে যা হয়েছে গোটা বাংলা বাঙালিকে ভারতবর্ষে এবং পৃথিবীর কাছে মাথা হেঁট হয়ে যেতে হয়েছে। এটা আর পাঁচটা ঘটনার মতো নয়। কর্মরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় সরকারি হসপিটালে যে ঘটনা ঘটেছে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব, এটা কল্পনার বাইরে। তাই আমরা প্রদীপ প্রজ্বলন করে আমাদের ডাক্তার বোন, তাকে যে নামেই ডাকুন, কেউ তিলোত্তমা বলছেন, কেউ অভয়া বলছেন, কেউ কাদম্বনী বলছেন, তার বিদেহী আত্মার অমরত্ব আমি প্রার্থনা করি। আর একটা কথা আমি বলবো, বাংলাদেশের ঘটনা দেখছেন প্রত্যেক দিন, গোটা পৃথিবীর খবর রাখেন আপনারা। অন্য ধর্মে যারা আছেন তাদের কত দেশ আছে জানেন? ইসলামিক রাষ্ট্র আছে পঞ্চান্নটা, খ্রিস্টান, ইহুদি, বুদ্ধিস্টদের অনেক রাষ্ট্র আছে। আপনার রাষ্ট্র আছে ভারত ছাড়া? সনাতনীদের, হিন্দুদের আর কোথাও যাওয়ার জায়গা আছে? একমাত্র আমাদের দেশ আছে। আর এই ধর্ম পাঁচ বছর, পাঁচ ছ হাজার বছর পুরনো, সবচেয়ে আদি ধর্ম। সেই জন্য সনাতন বলা হয়, যার আদি নেই, যার অন্ত নেই। কিভাবে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, কিভাবে মন্দিরগুলো ভাঙছে, কিভাবে আমি কাল চট্টগ্রামে দেখছিলাম গণেশ প্রতিমা আনতে গেছিল যুবকরা, সেই গণেশ প্রতিমার উপরে বাড়ির উপর থেকে তিনতলা ছাদ থেকে গরম জল ঢেলে ঠাকুরটাকে নষ্ট করে দিল। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে দীক্ষিত। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এটা আমাদের ভারতীয় কালচার। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সনাতনীরা শান্ত, সংযমী, সব হজম করি, কিন্তু দেওয়ালে এখন পিঠ ঠেকে গেছে। জন্মাষ্টমীর দিন গোরখপুর যে মঠ আছে, সেই মঠে যিনি মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি বলছিলেন হিন্দুদের, মথুরা থেকে বলছিলেন জন্মাষ্টমীর দিন, হিন্দিতেই বলছিলেন, জো বাঁটেগা ও কাটেগা। বাংলা কি জানেন? ভাগ যদি হবেন কাটবেন।
হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.